পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব। ঠাকুর গাঁয়ে বাসা আছে না, ঠিক না বেঠিক? পালাবে না পালাবে না, যাই না তবু দেখা, পালাবে না পালাবে না, যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান? বিদ্যুৎ লাগবে, বিদ্যুৎ, কারেন্ট লাগবে, কারেন্ট। আপা ভিতরে কারেন্টও নাই। হ্যাঁ, আমি বললাম এই জন্যই তো কারেন্ট নাই রে, হঠাৎ করে দেখি রাত বারোটায় তেসমারা খেয়ে। আমার ভাতিজা বলছে মমতাজ তো জেলখানা, এই জন্যই তো কারেন্ট শেষ। ঠিক না বে ঠিক? হ্যাঁ, কই গেল সেই সংসদেতে মমতাজের গান? কোথায় গেল হজরত বালা স্বামী মোসমান? ঠিক না বে ঠিক? কত গরম, কত বড়াই, সংসদে গান শোনাতো, এখন জেলখানায় শোনাবে, ঠিক না? মমতাজ যখন জেলে বইয়া সকাল বিকাল রুটি খাইয়া কয়েদিদের গান শোনায়, গান শোনায়, ও মনটা ভৈরা যায়, কলিজা জুড়ায় যায়, ও মনটা ভৈরা যায়। ঠিক না বেঠে? কারণ এখন গান গা সংসদটারে অপবিত্র বানাই ফেলেছিল, সংসদে গান শোনায়। আমি বললাম নেমো খারাপ বেঈমান। মনির খানের অঞ্জনা চলে গেছিল, ঠিক কিনা? এর জন্য মনির খান অঞ্জনা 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 যাই গিয়েছে তার মধ্যে অঞ্জনা আছে না নাই? অঞ্জনা কথা রাখলে না, চলে গেলে অঞ্জনা থাকলে না। হ্যাঁ, পান্তা ভাত খেতে যে মনে পড়ে অঞ্জনা, টয়লেটে বসলেও ভুলতে পারি না অঞ্জনা, সব কিছুতে অঞ্জনা আছে না নাই? আবার আসিফ, ও পিয়া ও পিয়া তুমি কোথায়, আছে না নাই? আসিফির পিয়া প্রিয়া বলে পাগল, যে যার সাথে প্রেম করিস তার নাম একবার হলেও নিয়েছে। এই মমতা জাপা শেখ হাসিনা চলে গেল, তা তুই একটা দুঃখের গান গাবি না? কথা কয় না। আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদা কাছে গো আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। এই গাওয়া যাইতো না, এটা অন্তত গাতিস, তাইলে তো বুঝতাম যে তোর একটু ভালোবাসা আছে, ঠিক না? একদম গাচ্ছে না এরম না, হয়তো গাচ্ছে গোপনে গাপানে। ও আমার দরদি আগে জানলে, জেলখানায় বসে আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, এই বিপদে পড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, এই বিপদে পড়তাম না। ওরে কেমন করে খাইলাম ধরা, রাত্রি বেলা খাইলাম ধরা, জুতা দুইখান পাইলাম না আগে জানলে। কথা কয় না, এই জুতো হারাইছে না হারাই নাই? আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। বিচারপতি মানিক কি বলে জানেন? ভাঙা নৌকায় চড়তাম না, আর এই বিপদে পড়তাম না, ওরে বর্ডারেতে খাইলাম ধরা, বিসি দুইটাও পাইলাম না, আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। সময় শেষ, দুই মিনিট ওভার হয়ে গেছে, দুই মিনিট। আমরা আগামীতে, হ্যাঁ ভাইজান, আগামীতে আমরা আবার আসবো। আমি কাল সকালে সাতটা পঁয়তাল্লিশে অ্যাসেম্বলি, সাতটা পঁয়তাল্লিশে অ্যাসেম্বলি। আমি এসে এবার দিন এসে আপনাদের আজকে তো কনসার্টের জন্য আসছি। আসলে এক ঘন্টা গান শোনানো মানে অনেক সময়, ওয়াজ করতাম আর গান শোনাতাম, সেটা কি কি দেখা যায়। আবার কয় কবিতা, দেলোয়ার হোসেন সাইদি। আচ্ছা, চাচার এই আবেগটাকে গুরুত্ব দেওয়া উচিত। আমার চাচা কি বলছেন চাচা? সেইটাই শুনবেন। আচ্ছা, এটা শেষ গান হোক, ওই তো নাটক করার জন্য এসেছে। আচ্ছা, সাইদির গানটা গেয়ে দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইদির গানটা গেয়ে আমি ছেড়ে দিচ্ছি। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটি নামে সবাই যাকে চেনে, এক দুইজন নয়, দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু যারি প্রেমে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটি নামে সবাই যাকে চেনে। এক দুইজন নয়, দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু যারি প্রেমে। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই। আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। তার মুখেরই বয়ান শুনে হতো মুসলমান, বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, ওই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই। আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এসব দেখে আবু জাহেলের কলিজা যেত জ্বলে। ঠিক না বেঠে? আবু জাহেল এখনো আছে না নাই? আবু জাহেল সরাসরি হেইডা নাই, কিন্তু তার প্রেতাত্মা, তার উত্তরসূরিরা এখনো বাংলার জমিনে আছে না নাই? এখনো বাংলার জমিনে কোরআনের রাজনীতি নাই।